তাহলে কি করে আমি ভেবে নেব যে আপনার একটা সাধারণ মানুষ, সেই জন্য আমি আপনাদের চেয়ে ভালো? হতে পারে আপনাদের মধ্যে কিছু ভালো গুণ এমন আছে যেটা আমার মধ্যে নাই। এটা সবাই যেন নিজ নিজ ক্ষেত্রে ভাবে, যে নিজেকে কখনো বড় মনে করবে না। আর যে বড় মনে করে তাকে আল্লাহ নিচে নামিয়ে দেয়, এটা মনে রাখবে, লাভ নেই। আর যে নিজেকে ছোট মনে করে তাকে আল্লাহ উপরে উঠিয়ে দেয়। আপনি অহংকার মুক্ত হন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবেন দুনিয়াতেও আখেরাতে। দেখেন মানুষের সাথে যত নরম হয়ে মিশবেন তত বেশি মানুষ কিন্তু ভালোবাসবে, এটা মানুষের স্বভাব। আর যত অহংকার করবেন, ওদেরও জ্ঞান বুদ্ধি আছে, তাই না? ডেলি আপনি সালাম নেবেন, কখনো সালাম দেবেন না, তাহলে অবশ্যই মাইন্ড করবে যে ওকে তো ডেলি সালাম দিই, কিন্তু একদিনও তো সালাম দিল না আমাকে, অথচ সে আমার সমকক্ষ, সমতুল্য, এমন নয় যে আমার চেয়ে অনেক সিনিয়র। ধরেন আপনার ওস্তাদ, আপনার শেখ, আর আপনি আগে সালাম দিয়ে দিচ্ছেন, তারপরও তার অন্তরে যেন এটা না থাকে যে আমি দেবো না, আমাকে দিলে উত্তর দেবো, না হলে দেবো না, এটা খবরটা যেন না থাকে। কিন্তু হয়তো আপনি আগে দিয়ে ফেলছেন, সেটা আলাদা কথা, কোনো দোষের কথা নেই। কিন্তু কথা হচ্ছে যে যারা আপনারা মোটামুটি সমান সমান আছেন, তারপরেও না, ও যদি আমার সাথে ভালো করে তো ভালো করবো, আর ভালো যদি ব্যবহার না করে আমি ভালো করবো না। যদি বদলা দিলেন, আপনি কি ভালো করলেন তাহলে? এটা তো সবাই করে, ও মুসলিমরাও করে, যার যার সাথে খাতির আছে ওর সাথে ভালোই খাতির করে, যে যার কাছে খেতে পায় ওকে খাওয়ায়। যেই ব্যক্তি নিজেকে বড় মনে করলো, ওয়াখতালাফি মাশিয়াতে, বড় মনে করলো মানে অন্তরে অহংকার ঢোকা আছে, তাইলে অহংকার কবিরা গুনাহ, যার কারণে জাহান্নামে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অহংকারী জান্নাতে যেতে পারবে না, মানে প্রথমখানে যেতে পারবে না, যদিও নামাজি হোক, যদিও সহি আকীদা খুব দাবিদার হোক না কেন, যদিও তার এলেম থাকে, আলেম আছে, আলেম, তার মধ্যে অনেক অহংকার, প্রথমখানে জান্নাতে যেতে পারবে না। অনেক নাকি আছে কাফারা হয়ে শাস্তি পেয়ে পেয়ে জান্নাতে যাবে একদিন, কাফের নয় সে। আর একটা অহংকার হচ্ছে আল্লাহর সামনে অহংকার। যদি কারো অহংকার থাকে আল্লাহর সামনে যে আমি এত বড় একজন বৈজ্ঞানিক, এত বড় একজন আমি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এত বড় একজন মিনিস্টার, এত বড় আমি এমপি, এত বড় আমি পুঁজিপতি, দেশের কয়েকজন যে দশজন যে শীর্ষস্থানে ধনী তার একজন আমি, আর আমি আবার এই মাটিতে সিজদা করব, এই সবার সাথে গিয়ে মসজিদে নামাজ পড়বো, যদি এই অহংকার থাকে তাহলে সে কাফের, মুসলিম নয়, কখনো জান্নাত পাবে না। বাড়িতে নামাজ পড়ে জান্নাত পাবে না, কারণ তার অন্তর কি আছে? আল্লাহর সামনে হয়, সেজদা করলে সে ছোট হয়ে যাবে, মাটিতে সেজদা করলে ছোট হয়ে যাবে। যেমন এক শ্রেণীর বেদিন বা নাস্তিক টাইপের লোকেরা বলে যে এগুলো কাজ কাদের কাজ? মোল্লাদের কাজ। এখান থেকে এসছে মোল্লার দৌড় মসজিদ, মোল্লার দৌড় মসজিদ, তার মানে মোল্লার সম্পর্ক শুধু মসজিদের সাথে, ওরা ধর্মকর্ম করবে, আমরা কেন ধর্মকর্ম করবো? আমরা যা ইচ্ছা ভোগ বিলাস করি, হারাম, দুনিয়াতে জান্নাত বানিয়ে নিয়েছে তারা, সুতরাং আখেরাতে জাহান্নাম, সোজা কথা।
যদি আল্লাহর সামনে অহংকার থাকে এটা বড় কুফরি, আর মানুষের সাথে অহংকার থাকে তো বড় ফাঁসে, ফাঁসে কি কুফরি নয়, স্থায়ী জাহান্নামে যাবে না, তবে জাহান্নামের শাস্তি পেতে হবে। সেটা জাহান্নামের আগুনে গিয়ে হোক বা কবরের কবরেই জাহান্নামের শাস্তি হোক, অথবা দুনিয়াতে এমন অশান্তি তাতে জাহান্নাম। আবার বলি না যারে আমার স্ত্রী জাহান্নাম জাহান্নাম, যে স্ত্রীকে নিয়ে অশান্তিতে আছে, ছেলে মেয়ে বাড়িকে আমার জাহান্নাম করে রেখেছে, বাড়িতে গেলেই মনে হয় যে জাহান্নাম, অনেকেরই অবস্থা আছে। দুনিয়াতে ওর জাহান্নাম কিসের জন্য? হয়তো বিভিন্ন পাপের মধ্যে একটা পাপ, হয়তো তার অন্তর অহংকার আছে, হ্যাঁ তার মধ্যে এমন কাবিরা গুনাহ আছে যেটা শাস্তি হচ্ছে দুনিয়া আখিরাতে এরকম কঠিন শাস্তি, যার ফলে মানসিক অশান্তিতে আছে, শান্তিতে নেই। দুনিয়ার বালা মুসিবত কাফফারা হয়, আর কবরের শাস্তি তো কাফফারা হয়, তাতেও যদি মোচন না হয়, মাপ না হয়, তাহলে তখন জাহান্নামের আগুনে জ্বলতে হবে মুসলিম গুনাহগারদেরকে। মনে রাখতে হবে এই কথাগুলি। যার অন্তরে কি অহংকার আছে, ওয়াখতালাফি মাশিয়াতি, আচ্ছা অন্তরে অহংকার থাকলে চাল চলনে কিন্তু বোঝা যায় যে এর মধ্যে অহংকার আছে, চাল চলনে বোঝা যায় যে অহংকার আছে। আমি দেখেছি এরকম বড় বড় নেতাদের চলছে, মন্ত্রীদেরকে দেখেছি, হ্যাঁ অহংকার চলাতে বোঝা যাচ্ছে, ওর এদিক সেদিক দেখছে না, অথচ অনেকে মনে করছে যে আমি হয়তো সালাম করার জন্য পাশে দাঁড়িয়ে আছি, স্যার সালাম আলাইকুম বলবে, অথবা স্যার আর কিছু বলবে, মুসলিম আদাব স্যার, না, ওর মধ্যে এত অহংকার, ও এই সাধারণ লোকেদের তাকাবো, ক্লিনার, হ্যাঁ রাস্তা ক্লিন করছে, আর ধরেন আমি রাস্তা দিয়ে চলছি, যদি তার সামনে এইভাবে হাঁটি, সালাম আলাইকুম বললো, ওয়ালাইকুম সালাম, চললাম টান দিয়ে, ওদের তাকিয়েও দেখলাম, তো অহংকার আমার চলনে প্রকাশ করে যে আমি অহংকার। যদিও আমি যতই বলি সাফে গাই যে আমার তো অহংকার, অহংকার নেই, আছে অহংকার, কেন ওদিকে তাকাইলাম না? আর একজন এইরকম আপনাদের মতো যদি একটু স্মার্ট হতো তাহলে তো অবশ্যই তাকাইতাম তার দিকে, কি ভাই কেমন আছেন, ভালো আছেন, তো কেন ওই গরিবটার সাথে করবো না তাহলে? ঠিক এই জন্য আমি অভ্যাস বানিয়ে নিয়েছি, কেউ যদি আমাকে সালাম দেয় ওয়ালাইকুম সালাম বলার পরে কেমন আছেন, একটা বেশি বলার চেষ্টা করি, চেষ্টা করি। যদি কেমন আছেন জিজ্ঞাসা করি করে, তাই আমি বলি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, আপনার ছেলে মেয়ে কেমন আছে, একটা সেন্টেন্স বাড়িয়ে দাও। আল্লাহ এটাই বলেছেন যে আপনি একটু বেশি করে বলেন, ফাহাইয়ুবে আহসানা মিনহা, আর নাহলে কমপক্ষে ওর সমান। আপনাকে জিজ্ঞাসা করেছে কেমন আছেন, আর আলহামদুলিল্লাহ ভালো আছে, আর ওর কথা জিজ্ঞাসাই করলেন না আপনি, তো অহংকার প্রমাণ করে যে আপনাকে জিজ্ঞেস করলো কেমন আছেন, আপনি কেন জিজ্ঞেস করবেন না তাকে যে আপনি কেমন আছেন, গরিব সেই বা আমি নিচু শ্রেণীর মানুষ একটু সেই রিক্সা চালায় সেই জন্য না, সে আপনার মুসলিম ভাই। ওয়াখতালাফি মাশিয়াতিহি, আর তার চালচলনে চলে অহংকারের সাথে, দাম্ভিকতার সাথে, দাম্ভিকতার সাথে রাস্তায় হাঁটে, এটা প্রমাণ করে যে তার মধ্যে অহংকার আছে। তো দাম্ভিকতার সাথে চলাটাও একটা অহংকার, অন্তর অহংকার, চলার অহংকার, এইরকম যদি থাকে, কথা বলার অহংকার, হ্যাঁ গর্জনের সাথে কথা বলে, ঠান্ডা মেজাজে কথা বলবে না, ফোরম্যান, সুপারভাইজার, মুদির সবসময় একবার চোখ রাঙা করে কথা, মেজাজ গরম করে কথা, অহংকার।
মানুষের অহংকার প্রকাশ পায়, ভিতরে অহংকার থাকে, যেটা বহিঃপ্রকাশ ঘটে কথার মাধ্যমে আর কাজের মাধ্যমে, চলাফেরার মাধ্যমে, উঠা বসার মাধ্যমে। এইরকম যদি হয় লাকি আল্লাহ, তাহলে সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে সে হাসরের মাঠে। ওয়াহুয়া আলাইহি গাদবান, তখন আল্লাহ তার উপর চরম রাগান্বিত থাকবেন, ক্রোধে থাকবেন, রেগে থাকবেন আল্লাহ। আল্লাহর রাগ ঠান্ডা হবে না যে তুই আমার বান্দা আদম সন্তানের উপর অহংকার করেছিস, তুই নিজেকে বড় মনে করেছিস আর তাদের দাম্ভিকতার সাথে তাদের মাঝে চলাফেরা করেছিস, ছোটকে ছোট মনে করেছিস। জি হ্যাঁ, আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন এবং অন্তরকে সমস্ত পাপ থেকে, খারাপ চরিত্র থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা তৌফিক দান করেন, আত্মার পরিশুদ্ধির তৌফিক দান করেন। ইমাম হাকিম এই হাদিসটি মুস্তাদরাক হাকিমে নিয়ে এসেছেন, মুস্তাদরাকে, আর ওর রেজাল মানে বর্ণনাকারীরা হচ্ছে সব সিকাত মানে নির্ভরযোগ্য। হাদিসটি হাসান। এই হাদিস সে কি প্রমাণ করে? যে অহংকার নিন্দনীয় বিষয়, আর অহংকার বিভিন্নভাবে প্রকাশ পায়, যেটা বললাম একটু আগে আর কি। আল্লাহ রাব্বুল কাছে এর জন্য কঠোর শাস্তি রয়েছে। অহংকারী ব্যক্তি দুনিয়াতেও মানুষের কাছে ঘৃণিত, কিন্তু ও নিজে যতই বড় মনে করুক, কিন্তু অহংকারী লোককে কেউ পছন্দ করবেন, ভালোবাসবে না। কিন্তু যে যত বেশি নমনীয়, হাসি মুখে কথা বলছে, তাকে তত বেশি পছন্দ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কেন ভালোবাসতো সাহাবীরা, এত কেন ভালোবাসতো? যার সাথে দেখা, একটা ছোটো বাচ্চা তাও হাসি মুখে, হ্যাঁ হাসি মুখে। আপনার কলিগদের মধ্যে দেখবেন কেউ যদি হাসি মুখে কথা বলে, ওর সাথে আলাদা একটা ভালোবাসা, এমনিতে অন্তর ভালোবাসা একটা টান হয়ে যাবে। ঠিক। পক্ষান্তরে কেউ যদি কথা বলে হাসি মুখে নয়, সালাম দেয়, সালামের জবাব দেয়, কথা জিজ্ঞেস করলে উত্তর দেয়, কিন্তু হাসি মুখে নয়, ওর উপর সেই ভক্তি কখনো হবে না, কারণ আপনাকে আল্লাহ বোধ শক্তি দিয়েছে, তাই না? জি। তো <clears throat> যেমন মানুষ পছন্দ করে, মানুষের রব যিনি রব্বুন্নাস, মালিকুন্নাস, ইলাহুন্নাস, আল্লাহ তিনিও নমনীয় ব্যক্তি, বিনয়ী ব্যক্তি, যার মধ্যে তাওয়াজু রয়েছে, নিজেকে ছোট মনে করে, নিজেকে বড় মনে করে না, তাকে আল্লাহ ভালোবাসেন। পক্ষান্তর অহংকারীকে আল্লাহ ইন্নাল্লাহ লা ইউহিব্বুকুল্লাহ মুখতালিন ফখুর, অহংকারী দাম্ভিককে আল্লাহ ভালোবাসেন না। জি।